দর্শক বন্ধুরা, এবার কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় ভোট নিয়ে কথা বলে ফেলেছেন Apu Biswas. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের ভোটে তিনি কোন দলকে সাপোর্ট করছেন এবং কোন দলের পাশে দাঁড়িয়েছেন তিনি কিন্তু তার খোলাসা করে দিয়েছে। দর্শক বন্ধুরা, Apu Biswas বিএনপির পাশে দাঁড়িয়েছে। জি হ্যাঁ, জাতীয়তাবাদী দলের পাশে কিন্তু এবার দাঁড়িয়ে পড়েছে Apu Biswas. গতকালকে একটি অনুষ্ঠানে ধানের শীষ হাতে নিয়ে কিন্তু তিনি বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছেন। দর্শক বন্ধুরা, তিনি কিন্তু এর আগে কখনোই বিএনপি সাপোর্টে কথা বলেনি, তবে এবার হঠাৎ করে কিন্তু ধানের শীষ হাতে নিয়ে বিএনপির সাপোর্টে কথা বলেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টির অফিসে কিন্তু এই ঘটনাটি ঘটে। গতকাল বিএনপির পুরনো পল্টনের অফিসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ঢালিউডের বেশ কয়েকজন তারক তারকারা উপস্থিত ছিলেন এবং সেই তারকাদের মধ্যেই কিন্তু উপস্থিত ছিলেন Apu Biswas নিজে। অপু বিশ্বাসকে স্টেজের দিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করার সময় তিনি হঠাৎ করেই স্টেজের সামনে থেকে অনেকগুলি ধানের শীষ উঠিয়ে নেবেন এবং তিনি বলেন, বাংলাদেশ জয়যুক্ত হোক। এটি বলেই তিনি তারেক রহমানকে সম্মান জানান এবং তারেক রহমানের প্রতি আশ্বাস রেখে বলেন যে আগামী নির্বাচনে অবশ্যই অবশ্যই তারেক রহমান বিজয়ী হবে। অর্থাৎ দর্শক বন্ধুরা, তিনি কিন্তু তার এই কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে আগামী নির্বাচনে কিন্তু বিএনপি ক্ষমতায় আসছে এবং তিনি বিএনপির সঙ্গেই আছেন বলে জানা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, তিনি কিন্তু বিএনপিকে আহ্বান জানিয়েছে বিএনপি যেন শিল্পী সমাজকে আরো বেশি পরিমাণে উন্নতির দিকে অগ্রসর হতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তিনি বিএনপিকে একটি নতুন ফিল্ম সিটি করার জন্য অনুরোধ করেছেন বলে জানা যাচ্ছে। তিনি কিন্তু এখানে থেমে থাকেননি, বরং ঢালিউডকে কিভাবে আরো সুন্দর করে সাজানো যায় এই বিষয়েও কিন্তু বিএনপির সঙ্গে বৈঠক করেছেন। তবে দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু প্রায় ছয় ঘন্টায় তিনি ছিলেন বিএনপির পুরনো পল্টনের কার্যালয়ে এবং প্রধান কার্যালয়ে। সেখানে কিন্তু উপস্থিত ছিলেন বিএনপির সব বড় বড় নেতা যেমন রুহুল করিম রিজভী এবং ফজলুর রহমান। এছাড়াও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন তারেক রহমানের উপদেষ্টা এক। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, এই বিশাল খবরটিকে ছড়িয়ে দিতে সেখানে গতকালকে উপস্থিত ছিল প্রায় তিনশোর উপর গণমাধ্যম কর্মী। তবে দর্শক বন্ধুরা, বিষয়টি হচ্ছে গিয়ে তিনি কিন্তু এবার নিজের সমর্থনকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে বিএনপি ছাড়া দেশের অবস্থা ভালো হবে না এবং দুই হাজার ছাব্বিশের নির্বাচনে আর কেউ সমস্যা করুক আর না করুক, অবশ্যই জামায়াত কোনো সমস্যা করবে এবং সেই সমস্যা মোকাবেলার জন্য বিএনপিকে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছে এই অভিনেত্রী। তবে দর্শক বন্ধুরা, Apu বিশ্বাসের হঠাৎ করে বিএনপিতে যোগদান এবং বিএনপির পক্ষে এত কথা বলাটা কিন্তু ইঙ্গিত করছে তিনি আগে থেকেই আসলে বিএনপিকে সাপোর্ট করতেন, এতদিন কোনো কিছু বলতেন না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।